পৃথিবীর মতোই আরও একটি গ্রহের খবর পাওয়া গিয়েছে। এই খবর পাওয়ার সাথে সাথে নতুন গ্রহে ফ্ল্যাট বুকিংয়ের জন্য বিজ্ঞাপন দিয়েছেন এক প্রমোটার। শেষ পাওয়া খবর অনুযায়ী সেই প্রমোটারের কাছে বেশ কিছু মানুষ নতুন গ্রহে ফ্ল্যাট বুকিং করেও ফেলেছেন। আবিষ্কার হওয়া নতুন গ্রহে এখন পর্যন্ত চাষবাস শুরু হয়নি, তাই সমস্ত শিল্প সেখানে বানানোর প্রস্তাব দিলেন এক কৃষক। তিনি বলেছেন, অবিলম্বে এই পৃথিবীর সমস্ত শিল্পপতির নতুন গ্রহে গিয়ে শিল্প স্থাপনের জন্য উদ্যোগ নেওয়া উচিত। নিজের বাড়িতে বসেই জানলা দিয়ে দূরবীনে চোখ রেখে নতুন এক গ্রহ আবিষ্কার করে ফেললেন এক বিজ্ঞানী। এই খবর পাওয়ার পরেই বাচ্চাদেরকে দূরবীন কেনার জন্য উৎসাহ দিতে শুরু করেছেন বেশ কিছু বাবা মা। বাচ্চারা যাতে নির্বিঘ্নে গ্রহ আবিষ্কার করতে পারে সে কারণে বাড়িতে গৃহশিক্ষক রাখার কথাও ভাবতে শুরু করেছেন বেশ কিছু বাবা মা। নতুন গ্রহ আবিষ্কারের পরেই আনন্দে লাফিয়ে উঠেছিলেন এক বিজ্ঞানী। এমনকি নিজের নামে নতুন গ্রহটির নামকরণ পর্যন্ত করে ফেলেছিলেন। কিছুক্ষণ পরেই তার ভুল ভাঙে। গ্রহ নয়, উড়ন্ত একটি প্লেনকে দেখে তিনি গ্রহ বলে ভুল করেছিলেন। আবিষ্কার হওয়া নতুন গ্রহের কুফল রোধ করার জন্য বাজারে নতুন রত্ন নিয়ে এলেন এক রত্ন ব্যবসায়ী। তিনি বলেছেন, আগামীতে যে সমস্ত বিজ্ঞানীরা নতুন নতুন গ্রহ আবিষ্কার করবেন তাদেরকে তিনি পুরস্কৃতও করবেন। গ্রহ আবিষ্কারের খবরের পরে পরেই বেড়ে গিয়েছে দূরবীনের বিক্রি। দূরবীন দিয়ে বেশ কিছু মানুষজন নাকি পাশের বাড়ির জানলাতে চোখ রাখছেন, এরকমই অভিযোগ করলেন বেশ কিছু সাধারণ নাগরিক। তারা বলেছেন, এরপর থেকে শুধুমাত্র গ্রহ আবিষ্কারের জন্যই যেন দূরবীন বিক্রি করা হয়, পাশের বাড়ির জানলায় চোখ রাখার জন্য নয়। প্রশাসনকেও এ বিষয়ে কড়া দৃষ্টি দিতে অনুরোধ করলেন তারা।
এসব দূরবীন বন্ধ করে দেওয়া উচিত। কি অসভ্য ছেলে, পাশের বাড়ি থেকে দূরবীন তাক করে আমাদের বাড়িতে দেখছে কে কি করছে। সবে বিয়ে করেছি, বউ বাড়িতে একা থাকে, আমি অফিসে চলে যাই, সে নাকি দূরবীন তাক করে বাড়িতে দেখে।
মঙ্গল গ্রহে জল পাওয়ার খবরে এত আনন্দের কি আছে ভেবেই পাচ্ছে না এক স্কুল ছাত্রী। সে বলেছে, প্রত্যেক বছর বর্ষাকালে তাদের বাড়ির সামনে হাঁটু পর্যন্ত জল জমে, সে খবরও তো কেউ কখনো আনন্দ পায়নি। আমরা সরাসরি কথা বলবো বিস্মিত সেই ছাত্রীর সঙ্গে। কি নাম তোমার?
আমার নাম জুপিটার।
আচ্ছা, কোন ক্লাস?
আমি এবছর এইটের পরীক্ষায় ফেল করেছি।
আচ্ছা, বাড়ির সামনে বর্ষাকালে জল জমলে তোমার কি কি অসুবিধে হয়?
বাড়ির সামনে যখন জল জমে, আমার স্কুলের মেয়েরা খালি ঢিল ছুঁড়ে ব্যাঙবাজি করে, আর সেই ঢিল এসে দিদিমণির চশমায় লাগে আর দিদিমণির চশমা ভেঙে যায়। দিদিমণি রাগে আমাকে ফেল করিয়ে দিয়েছে।
আবিষ্কার করা নতুন গ্রহগুলিতে মানুষ কিভাবে পৌঁছবে তাই নিয়েই বৈঠক বসেছে জ্যোতির্বিজ্ঞানী মহলে। তারা বলছেন, কম খরচে কিভাবে মানুষকে নতুন নতুন আবিষ্কার করা গ্রহগুলোতে পৌঁছে দেওয়া যায় সেই নিয়ে ভাবনা চিন্তা করতে হবে। তারা কথা বলতে চাইছেন বেশ কিছু নামী ট্রাভেল এজেন্টদের সঙ্গেও। আমরা কথা বলবো এরকমই একজন জ্যোতির্বিজ্ঞানীর সঙ্গে। আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত। আপনার মহামূল্যবান মতামত জানতে চাইছি।
দেখুন, আমি আর কি বলবো, যদি রুটটা চালু করতে পারি তাহলে মঙ্গল গ্রহেই ভাবছি বাড়ি কিনে ফেলবো।
আপনি একটু আপনাকে লাইনে থাকতে বলবো।
আরে শুনুন না, শুনুন, হ্যালো হ্যালো, শুনুন না।
আমরা আমাদের সঙ্গে পেয়ে গিয়েছি একজন ট্রাভেল এজেন্টকে, জেনে নেব তার মতামত। হ্যালো, হ্যাঁ বলুন।
হ্যাঁ, হ্যালো, ওফো মশাই, আপনি খুব বাজে সময় ফোন করেছেন। আরে ওই আমেরিকার এক ট্রাভেল এজেন্ট ওর বাড়ির উপর দিয়ে গাড়ি নিয়ে যেতে চাইছে।
না, এটা নিয়ে তো টেন্ডারও ডাকা হবে, আপনারা কিরকম দর রাখবেন কিছু ভেবেছেন?
দেখি আজ রাতে বাড়িতে গিয়ে বউয়ের সঙ্গে কথা বলি, তারপর নয় সমস্ত দর ঠিক হবে।
প্রত্যেক দিন নতুন নতুন গ্রহ আবিষ্কারের খবরে যথেষ্ট মুশকিলে পড়ে গিয়েছেন বেশ কিছু জ্যোতিষী। তারা বলেছেন যে আগে অল্প কয়েকটি গ্রহ নিয়ে বিচার করলেই চলে যেত, কিন্তু এখন প্রত্যেক দিন গ্রহ বেড়ে যাওয়ার ফলে তাদের পড়াশোনা এবং কাজের চাপও অনেকটাই বেড়ে গিয়েছে। আমরা সরাসরি চলে যাব এরকমই একজনের কাছে। নমস্কার, কে কথা বলছেন?
আমি শ্রী শ্রী জ্যোতিষাচার্য বলছি।
হ্যাঁ বলুন তো, ঠিক কি অসুবিধা হচ্ছে?
পুরোটাই অসুবিধা। রোজ রোজ নতুন গ্রহ আবিষ্কার হচ্ছে। এসব গ্রহের ঠিকুজি গোষ্ঠী বার করা কি সহজ? যোগ বিয়োগ করতে করতে রাত কাবার হয়ে যায়। আমার বউয়ের আবার বাতের ব্যথা, আলো জ্বললে ঘুমোতে পারে না। আরও কত যে গ্রহ আবিষ্কার হবে কে জানে।
বাড়ির সামনে জল জমে প্রচণ্ড গন্ধ বেরোয়, সেই গন্ধে আমার একদম পড়াশোনা হয় না।
আর রাত জেগে যে আপনারা এই বিষয়ে পড়াশোনা করছেন, বউরা কি বলছে? যত গ্রহ আবিষ্কার হবে আপনাদের ব্যবসার প্রসারও তো ততটাই বাড়বে।
তখন এই জল সেই জল সব জল মিশে একাকার হয়ে যায়।
এক মহিলার হাত ধরে ঘুমিয়ে পড়েছে,
আরে মশাই, বাস স্ট্যান্ডের থেকেও এটা খুব তাড়াতাড়ি পাবেন,
সেই জলে পা দিতে
বাথরুমে গিয়ে ঘুমিয়ে পড়েছে।
প্রচণ্ড স্পিড দাদা।
ঘেন্না লাগে।
News M, news N, news O. জীবনে যে কোন গ্রহের কুদৃষ্টি পড়লো, একেবারে শেষ হয়ে গেল জীবনটা, বুঝলেন, একবারে যা। সারাদিন এই খবরের চ্যানেল আর বাড়ি, বাইরে তো শান্তিতে একটু বেড়াতে পারি না, যা ঠিক ঠিক করছে ভিড়। ভাবছি এবারের বিকেলগুলো একটুখানি ওই নতুন নতুন গ্রহগুলোতেই বেরিয়ে আসবো, কেমন হবে বলুন তো? খুব ইচ্ছা ছিল জীবদ্দশাতেই আমার নামে একটা অন্তত রাস্তা হবে, সেটা তো আর হলো না। পৃথিবীতে না হোক আকাশে যেন একটা গ্রহের নাম অন্তত আপনারা আমার নামে রাখেন, কেমন? বহুদিন থেকে একজনকে চাই, কেন যে পাচ্ছি না কি জানি। কোন নতুন গ্রহ যে আমার এই কপালটাকে চেপে রেখেছে বুঝলেন, খুঁজেই পাচ্ছি না। ভালো জ্যোতিষের খোঁজ থাকলে একটু দেবেন তো।